হে প্রিয় জগৎবাসী, কেমন আছেন সবাই? ঘুরে ফিরে বারে বারে আসি আবার চলে যাই। কবিতা আমাদেরকে হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগেরও মহিমা শেখায়। কিন্তু আমি কবিতা পড়ে পড়ে নানা বদমাইশি ইবলিশামির মহিমা শিখতেছি। আজকে আমার যে ছোট্ট বন্ধুটার প্রিয় কবিতা পড়বো তার নাম হচ্ছে অপু দেব। বেচারাটা আমার উপরে অনেক চেতা, মানে আমি যেভাবে কবিতা পড়ি বা এই কবিতা পড়া খেলতে যে আমি যা যা করতেছি, ও ভয়ঙ্কর রকম ত্যক্ত বিরক্ত আমার উপর, যেগুলা কি করো, মোটো কবিতার তো ক হয় না, তুমি জঘন্যভাবে কবিতা পড়ো, তোমার কবিতা শুনলে আমার কবিতা ইচ্ছা করে যে কবিতাকে আগুন জ্বালায় মেরে ফেলি বা তোমাকে আগুন জ্বালায় মেরে ফেলি। ও এত চেতে আমার উপর। তারপর ও খুবই আগ্রহ করে ওর প্রিয় কবিতা আমাকে পড়তে দিয়েছে। অপুদেব মাই লাভ, আমার ছোট্ট একটা বাচ্চা, আমার মাসুমের মধ্যে ইবলিশ বাচ্চাটা। আমি জানি যে তোকে আজকে আমি খুবই হতাশ করব। বাচ্চা দেখ, আমাকে একটু, আমি তো আবৃত্তি শিল্পী না, আমি তো এটা বারবার স্বীকার করি, আমি আবৃত্তি শিল্পী না, আমার পক্ষে হওয়াও সম্ভব না। আর এত নাটকীয়তা করে আসলে আমার পক্ষে পড়া সম্ভব, ওটা আসলে আমার আমার ভিতর থেকে আমি আনতে পারতেছি না। এই কবিতা পড়ার জন্য ওই ব্যাপারগুলো না আসলে ভিতর থেকে আসতে হয়। ফিলিংস আমি আমার মতো ফিল করে আমি আমার মতো পড়াটাই আমার কাছে কমফোর্টেবল লাগতেছে। তো তুই রাগ কর, আমাকে দুটা গালি দে, কিন্তু মানে অভিমান করে সেই অভিমানটাকে বেশি দিন নিস না আর কি। তো আজকে পড়ছি আমার মাসুমের মধ্যে কিউট ভাইটা অপু দেব। বাচ্চাটা অনেক কষ্ট করতেছে জীবনে, ওকে আমি জানি না, আমি চাই খুবই আমার বাচ্চাটার দিকে খুবই ভালোবাসার, খুবই স্নেহের একটা হাত বাড়ায় ওকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে, ওর যন্ত্রণার জীবন থেকে উদ্ধার করে নিয়ে আসতে। কিন্তু এটা আসলে আমার পক্ষে সম্ভব না, আমি অত যোগ্য নেই, যোগ্য নই, আমার নিজেরও তো ধৈর্য নেই, আমি নিজে একটা পাগল ছাগল মানুষ, আমি আর অন্যের জন্য কী বা করতে পারি। তো অপুদেব, আমার লক্ষ্মী মাসুম বাচ্চাটা, তোমাকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি আগ্রহ করে কবিতা দিছো, আমি যে মানে তুই যেদিন আমাকে তোর কবিতাটা পড়তে দিছিস আমি এত খুশি হয়েছে, এবার আমার ও সিরিয়াসলি অপু আমাকে কবিতা পড়তেছে, কারণ আমি তো জানি তুই আমার ওভারঅল কবিতা পড়া খেলায় আমি যা যা কবিতা পড়তেছি তুই ভয়ঙ্কর চেতা আমার উপর। তো তারপরও যে তুই আগ্রহ করে তোর কবিতা আমাকে পড়তে দিছিস, আমার ও আমার মন, আমার দিল, হ্যাঁ বাম দিক, হ্যাঁ এদিকে, সরি, আমার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে খুশিতে, যা আমার বাচ্চাটা আমাকে কবিতা পড়তে দিছে। লাভ you বাচ্চা, তুই চেতিস না, ঠিক আছে? কবিতাটা আমি আমার মতো করে পড়তেছি। আজকে হচ্ছে আমার মাসুমের মধ্যে শয়তান বাচ্চা অপু দেবনাথ, ওর প্রিয় কবিতা পড়বো। ওর প্রিয় কবিতার নাম হচ্ছে রোদ্দুর এসেছিল, এটা লিখেছেন পার্থ ঘোষ।
ভীষণ গুমোট গ্রীষ্ম দিনে মেঘ খুঁজতে গিয়ে শুনতে পেলাম মেঘের নাকি শ্রাবণ মাসে বিয়ে। আমার আবার শ্রাবণ মাসে ভীষণ রকম ভয়, প্রতিদিনই নিয়ম করে মন কেমন হয়। সারবে কি সে ভালো মতো ওসব মেঘ জানতো, বলার আগেই আসার সময় বৃষ্টি সাথে আনতো। অভিযোগ নেই, তবুও তো খোঁজ রাখলে পারত। কত গুমোট গ্রীষ্ম দিন অবলীলায় হাঁটত, যে পাড়াতে মেঘের বাড়ি সেখান থেকে আসতো, যেখান থেকে সঙ্গোপনে আমায় ভালোবাসত। শুনেছি গিয়ে এখন নাকি অন্য কোনো পাড়ায় লোক দেখিয়ে ঝরতে পারো ভীষণ মুষলধারায়। ফিরছি যখন শূন্য আকাশ ডেকে বলেছিল, দেখা হলে বলে দেব রোদ্দুর এসেছিল। খুবই দারুণ একটা কবিতা। আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছে যে প্রেম ভালোবাসাকে আমরা একটু আর্দ্র অনুভূতি, মেঘ, বৃষ্টি, ঝড় এগুলোর সাথে তুলনা করি, আর রোদটা হচ্ছে হচ্ছে আমাদের খটখটে টিপিক্যাল জীবনযাপন আর কি। আর সবচেয়ে বেশি মজা লাগছে, আমি তো এখন একটা কিঞ্চিত ইটিস পিটিস করতেছি, তো এই লাইনটা শুনে আমার অনেক মন খারাপ হয়েছে যে শুনছি গিয়ে এখন নাকি অন্য কোনো পাড়ায় লোক দেখিয়ে ঝরতে পারো ভীষণ মুষলধারায়। তো এই কবিতাটা যখন পড়তেছিলাম আমি ভাবতেছিলাম যে আরে আমার ইটিস পিটিস যার সাথে করতেছি, কোনো একদিন যদি না থাকি আর কি, আমরা আমাদের ইটিস পিটিস যদি শেষ হয়ে যায়, এই ছেলেটা অন্য একটা জায়গায় অন্য কারো কাছে তার ভালোবাসা, তার সব চাওয়া পাওয়া, তার সব দুষ্টামি বদমাইশি এগুলো বৃষ্টি হয়ে, ঝড় হয়ে বা মেঘ হয়ে অন্য কারোর উপর বর্ষণ হবে। তখন আমি কি করবো? আমার অনেক আমি অনেক মন খারাপ করবো, যদি এটা টাইম পাস একটা, তারপরও কেমন জানি মনটাই খারাপ হয়ে যায়। আর ভাল লাগে আসলে বৃষ্টির সময় না কেমন জানি করতে থাকে কাহিনী কিরা আমাদের সাথে প্রকৃতির এই কাহিনীটা কি, মানে ঝড় বৃষ্টি বাদল দেখলেই আমাদের মন আমাদের মন কেন এত উথাল পাথাল হয়ে যায়, কেন ইচ্ছা করে যে মেঘটাকে জড়ায় ধরি, বা কোনো একটা ভালোবাসার মানুষের ভালোবাসাও এরকম বৃষ্টির মতো আমাদের উপর কি বলে বর্ষিত কেন হচ্ছে না বা হয় না, বা আশা করি আর কি হয়। তো মজার অপু, আমি কবিতাটা পড়ে আমার মনটা কিঞ্চিত খারাপ হয়ে গেছে, আবার কিঞ্চিত ভালো হয়ে গেছে। খারাপ হচ্ছে কেন সেটা তো বললামই, আর ভালো হয়েছে কি মানে আমার তো কোনো লাভ স্টোরি নাই, তো অনেক বছর পর জীবনের অনেক অনেক বসন্ত কাটিয়ে আসার পর কিঞ্চিত এই যে ইটিস পিটিস করতেছি, এই ইটিস পিটিস করতে না আমি খুব মজা পাইতেছি, বুঝছিস, মজার আছে। তা আমি ভাবতেছিলাম যে আরে যাই হোক, আমার লজ্জা লাগবে এসব কথা বলতে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুবই দারুণ একটা কবিতা, যাদের জীবনে মানে কারো জীবনের প্রেম ভালোবাসা বা এরকম বৃষ্টি মেঘ যদি হারায় যায় তাহলে কষ্ট পাবেন না, কারণ রোদ্দুর আসে, রোদ্দুর এসে দেখে যে তার উপরে যে মেঘটা, যে বৃষ্টিটা কয়দিন আগেও তার উপরে ঝরতো, সেটা এখন অন্য কোনো পাড়ায়, অন্য কোনো দেশে, অন্য কারো উপর ঝরতেছে। তো এটা নিয়ে টেনশন করেন না, কারণ আষাঢ় শ্রাবণ মাস ঘুরে ঘুরে আসবে। এই মেঘ না হোক অন্য কোনো মেঘ, আমাদের একই সাথে রোদও হবে, বৃষ্টিও হবে, আর শিয়াল মামার বিয়েও হবে। Tata, thank you. আর বাচ্চা রাগ করিস না অপু, আমি একটু, তুই জানিস আমি আমার মতো পড়তে পছন্দ করি, তুই চেতিস না আমার উপর। আমি যথেষ্ট মন থেকে আগ্রহ থেকে কবিতাটা পড়ার চেষ্টা করছি। আমি আশা করব তুই অ্যাটলিস্ট এটাকে অ্যাপ্রিসিয়েট করবি। মানে আবৃত্তি শিল্পীদের মতো ফাটাফাটি হয় নাই, অসাধারণ হয় নাই, এটা নিয়ে মনে দুঃখ রাখিস না। Love you and thank you. Tata, good night.